হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চিকেন মোটামুটি সবার বাড়িতেই রান্না হয়, আর চিকেন খেতে ভালোবাসে না এরকম মানুষ খুব কমই আছে। চিকেন কারি সবাই খেয়েছেন, কিন্তু একবার এরকম স্বাদের চিকেন কারি খেয়ে দেখুন, সেরা স্বাদ, খেতে দারুণ লাগে। চিকেন কারি বানানোর জন্য 5টা এরকম সাইজের আলু নিয়েছি। আলুগুলো হাফ করে কেটে নেব, তারপর জলে রেখে দেব যাতে কালো না হয়ে যায়। এরপর পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজ কুচি হয়ে গেলে চিকেন কারির আলুগুলো ভেজে নেব। তাতে দিয়ে দেব লবণ আর সামান্য হলুদ। আর একটু লাল হয়ে গেলেই তুলে নেব। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য চিকেনে দিয়ে দেব লবণ, পরিমাপ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দই। দই দিলে টেস্ট ভালো হয়। আর দেব সামান্য লেবু রস। দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য চিকেনটা রেস্ট রেখে দেব। চিকেনের সাইজগুলো এরকম বড় রাখতে হবে। চিকেনের ওপর একটা ঢাকনা দিয়ে দেব। এবার চিকেন কারি বানানোর জন্য কড়াই তেল দিয়ে দিয়ে দেব দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। তার উপরে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। একটু নাড়িয়ে পেঁয়াজের কালারটা একটু লালচে হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন বাটা। কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার সামান্য ভেজে নেব।
পরিমাপ মতো লবণ দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়া, সামান্য লঙ্কা গুঁড়া, সানরাইজের, আর দেব মিট মশলা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বের হয়। মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। চিকেনটা সামান্য কষানোর পর দেব 4টে বড় সাইজের টমেটো কুচি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার ভালো করে আলু আর চিকেনটা মিশিয়ে নিতে হবে। 10 মিনিট ঢাকনা দিয়ে রাখলে দেখবে চিকেন থেকে জল বেরিয়েছে আর খুব ভালো স্মেলও ছেড়েছে। এরপর জল দিয়ে দেব। আর 10 মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে আসলে ওপরে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি আর গরম মশলা। তোমরা কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা টেস্টি হবে।
গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। খেতে জাস্ট দারুণ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।